Hello students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি অসীম স্যার তোমাদের সোশ্যোলজি নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। যারা এনবিইউর আন্ডারে পড়াশোনা করছো তাদের জন্য আজকে আমরা যে সোশ্যোলজি তোমাদের যে সিলেবাস দিয়েছে, তোমরা সকলেই আশা করি তোমাদের সিলেবাসটা পেয়েছো এবং সেই সিলেবাসের উপর ভিত্তি করে আমরা তো তোমাদের পড়াশোনা করাবো। তো সেই সিলেবাসের উপর ভিত্তি করে আজকে তোমাদের মেইন যে সিলেবাস সংক্রান্ত আলোচনা, সেই সিলেবাস সংক্রান্ত আলোচনা নিয়ে আমরা এসেছি তোমাদের সামনে, ঠিক আছে? তো দেখো, যারা এনবিইউর আন্ডারে পড়াশোনা করছো তাদের সোশ্যোলজি যে থার্ড সেমিস্টারের যে আজকে এখানে আমি হচ্ছে পেপার থ্রির যে সিলেবাসটা সেটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো পেপার থ্রিতে তোমাদের যে এখানে বলা হয়েছে, পেপার থ্রিতে তোমাদের দেওয়া হচ্ছে রুরাল সোশ্যোলজি ইন ইন্ডিয়া, মানে তোমাদের পেপার থ্রিতে তোমাদের এটা হচ্ছে টপিক, ঠিক আছে? এই টপিকটার উপরে ভিত্তি করে তোমাদের হচ্ছে এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ইউনিট করে দেওয়া হয়েছে। এই পাঁচটা ইউনিটের উপরে তোমাদেরকে পড়াশোনাটা করতে হবে, ঠিক আছে? তোমাদের মেন যে টপিকটা সেটা হচ্ছে রুরাল সোশ্যোলজি ইন ইন্ডিয়া, মানে আমাদের ভারতের যে গ্রামীণ যে সামাজিক ব্যবস্থাটা, সেই সামাজিক ব্যবস্থা, গ্রামীণের যে সামাজিক ব্যবস্থাটা, সেটা নিয়ে আমাদের সোশ্যোলজিতে এইবারের টপিকটা আমাদের থার্ড পেপারে পড়তে হবে, ঠিক আছে? তো দেখো, এই যে রুরাল সোশ্যোলজি ইন ইন্ডিয়া এর যে ফার্স্ট যে ইউনিটটা আছে, সেই ইউনিটে কি বলা হয়েছে, তোমাদের যে টপিকটা দেওয়া হচ্ছে রুরাল সোশ্যোলজি। তো এই রুরাল যে সোশ্যোলজি আছে তার মধ্যে তোমাদের যে পড়াশোনাগুলো করতে হবে তার যে বিষয়বস্তু সেগুলো দেওয়া হয়েছে। তোমাদের ইংলিশে দেখবে তোমরা হচ্ছে তোমাদের যে পিডিএফটা দেওয়া হয়েছে কলেজ থেকে সেখানে দেখবে ইংলিশে দেওয়া আছে। আমি তোমাদের সুবিধার জন্য বাংলাতে তোমাদের সাথে ডিসকাশন করছি যাতে তোমাদের সুবিধা হয় পড়াশোনাটা করতে, ঠিক আছে? তো প্রথমে যেটা দেওয়া আছে রুরাল সোশ্যোলজি, তার মধ্যে দেওয়া হয়েছে উৎস, সংজ্ঞা, বিষয়বস্তু এবং গ্রামীণ সমাজবিজ্ঞানের সুযোগ, ঠিক আছে? সেকেন্ডে দেওয়া হয়েছে ভারতের গ্রামীণ সমাজবিজ্ঞানের প্রকৃতি এবং তাৎপর্য, ঠিক আছে? থার্ডে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে মৌলিক ধারণা, ঠিক আছে? এই মৌলিক ধারণাটা কিসের? রুরাল সোশ্যোলজি, যে গ্রামীণ যে সমাজ আছে তার উপরে যে মৌলিক ধারণা, সেই ধারণার মধ্যে কি আছে? সংস্কৃতিকরণ, প্রভাবশালী জাতি, তারপরে আছে প্যারোচিয়ালাইজেশন, ঠিক আছে, সামাজিক সার্বজনীনকরণ, মহান ঐতিহ্য এবং সামান্য ঐতিহ্য, ঠিক আছে? তারপরে দেখো তোমাদের হচ্ছে ইউনিট 2। ইউনিট 2-তে তোমাদের কি বলা হয়েছে? Rural social structure, economy and nature of change, ঠিক আছে? এই যে ইউনিট 2, এই ইউনিট 2-র মধ্যে তোমাদের চারটা টপিক দিয়ে দেওয়া হয়েছে। এই চারটা টপিক হচ্ছে গ্রাম সম্প্রদায় এবং বৈশিষ্ট্যের ধারণা এবং সংজ্ঞা, ঠিক আছে। জাজমিন সিস্টেম, এই জাজমিন সিস্টেমের ধারণা, সংজ্ঞা, বৈশিষ্ট্য ও পরিবর্তনের প্রকৃতি, ঠিক আছে। তারপরে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে খুব ইন্টারেস্টিং টপিক এটা, ঠিক আছে। তার কারণ হচ্ছে এটা কৃষি অর্থনীতি, কৃষি সম্প্রদায় ও কৃষি শ্রেণীর কাঠামো, আর দেওয়া হয়েছে স্বয়ংসম্পূর্ণ গ্রাম সম্প্রদায়। এই যে কৃষি, আমাদের ভারতের কৃষিটা কি করে নিয়ন্ত্রণ হচ্ছে, ঠিক আছে, এই কৃষি কি করে অর্থনীতির সাথে যুক্ত, আমাদের ভারতের যে অর্থনীতি সেটা একমাত্র কৃষির ওপরে ভিত্তি করে কিন্তু আমাদের অর্থনীতি গড়ে উঠেছে। তো হচ্ছে আমরা যখন পড়বো এই সোশ্যোলজিতে, আমরা যখন হচ্ছে কৃষি অর্থনীতি, কৃষি সম্প্রদায় নিয়ে পড়বো, এটা খুবই একটা ইন্টারেস্টিং টপিক, ঠিক আছে। তারপরে থার্ড দেখো অ্যাগ্রারিয়ান রিফর্মস ইন ইন্ডিয়া, ঠিক আছে। এই অ্যাগ্রারিয়ানটা কি কৃষির সাথে যুক্ত, ঠিক আছে, এটা হচ্ছে কৃষি সম্প্রদায়ের সাথে যুক্ত। তো এটার মধ্যে কি বলা হয়েছে, কৃষি সংস্কার কর্মসূচি ধারণা এবং উদ্দেশ্য, ভূমি সংস্কার কর্মসূচি উদ্দেশ্য এবং সমালোচনা, কৃষির পরবর্তী মাত্রা, প্রযুক্তি ও ফসলের ধারণা। আর হচ্ছে তারপরে দেওয়া হয়েছে সবুজ বিপ্লব এবং কৃষির বাণিজ্যিকীকরণ। এই যে সবুজ বিপ্লব, আমরা এটাকে ইংলিশে গ্রিন রেভলিউশন বলে জানি, এটা হচ্ছে আমাদের ভারতের কৃষির যে ধান ও গমের উপরে ভিত্তি করে এই গ্রিন রেভলিউশনটা হয়েছিল। তো এটা আমাদের ভারতের খুব একটা মানে ইম্পর্ট্যান্ট টপিক, ঠিক আছে। মানে এই জিনিসগুলো জানা, মানে তুমি ইন ফিউচার মানে এই জিনিসগুলো জ্ঞান থাকা, নিজের মধ্যে এই জ্ঞানগুলোকে তৈরি করা, ভারতের ইতিহাস সম্পর্কে জানতে পারবে, ঠিক আছে। এটাও খুব একটা ইন্টারেস্টিং টপিক। তারপরে দেখো তোমাদের যে 4 নম্বর ইউনিট, সেখানে কি বলেছে লোকাল সেলফ গভর্নমেন্ট। এটাও খুব ইন্টারেস্টিং একটা টপিক। লোকাল সেলফ গভর্নমেন্ট বলতে তোমার আশেপাশে যে পঞ্চায়েত ব্যবস্থা যেটা তুমি দেখো, বা যেই পঞ্চায়েত সমিতি ব্যবস্থা যেইগুলো তুমি দেখো, সেটা হচ্ছে আমাদের লোকাল গভর্নমেন্ট, ঠিক আছে। এই লোকাল গভর্নমেন্টের মধ্যে কি দেওয়া হয়েছে, গ্রামীণ ক্ষমতা কাঠামো, গ্রামীণ নেতৃত্বের প্রকৃতি, ঠিক আছে। তারপরে যেটা দেওয়া হয়েছে পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠান, এই পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানের সাংবিধানিক বিধান, কাঠামো ও কার্যাবলী। এই পঞ্চায়েতি রাজ যেটা হচ্ছে তোমরা দেখবে এখন নতুন একটা সিরিজ এসেছে পঞ্চায়েত বলে, তো ওই যে পঞ্চায়েতটা ওটাই আমরা বলি অ্যাকচুয়ালি লোকাল সেলফ গভর্নমেন্টের মধ্যে সেটা পড়ে। তো এই গভর্নমেন্টে কি করে কাজ করে, কি এর বিষয়বস্তু, এই সব জিনিসপত্র এবং এই গভর্নমেন্টের দ্বারা আমাদের সমাজ ব্যবস্থাটা কিভাবে পরিচালনা হচ্ছে সেটা নিয়েই আমাদের এই টপিকটা। এই টপিকটাও খুব ইন্টারেস্টিং, ঠিক আছে। তারপরে দেখো ইউনিট 5, ইউনিট 5-এ কি বলছে রুরাল ডেভেলপমেন্ট। এই রুরাল ডেভেলপমেন্টের concept, definition, feature and objectives, ঠিক আছে। এর মধ্যে কি আছে, সমন্বিত গ্রামীণ উন্নয়ন কর্মসূচি, যেটা IRDP নামে পরিচিত, ঠিক আছে। তারপরে স্বকর্মসংস্থানের জন্য গ্রামীণ যুবকদের প্রশিক্ষণ, মানে আমাদের যে গ্রামীণ যুবকরা আছে, যেমন শহরের যুবকদের কাছে হাতে অনেক কাজ থাকে, ঠিক আছে, কিছু না কিছু কাজ থাকে, কিন্তু গ্রামীণ যুবকদের কাছে কি সেই রকম ভাবে কোনো কাজ থাকে না। তো তাদেরকে স্বাবলম্বী করার জন্য তাদেরকে কিছু প্রশিক্ষণ দেওয়া হয়, ঠিক আছে। মানে এই আমাদের গভর্নমেন্টের থেকে অনেক সময় অনেক কিছু প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে, তো সেই জিনিসটাই এখানে আলোচনা করা হবে যে কি করে আমাদের গ্রামীণ অর্থনীতিতে, ঠিক আছে, যুবকদের কিভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং তাদের কি করে কাজে নিযুক্ত করা হচ্ছে, তাদের ভবিষ্যৎ কি করে তৈরি করা হচ্ছে তার উপরে, ঠিক আছে। এটাও খুব ইন্টারেস্টিং টপিক। তারপর হচ্ছে স্বর্ণ জয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা, আর নেক্সট হচ্ছে মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারান্টি আইন, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের টপিক, যেটা হচ্ছে তোমাদের এই 5টা ইউনিটের মধ্যে এই টপিকগুলো নিয়ে তোমাদের এইবারে সোশ্যোলজিটা পড়তে হবে, ঠিক আছে। তো তোমরা অনেকেই হচ্ছে ভাববে যে এই যে আমাদের এই জিনিসগুলো দেওয়া হয়েছে rural sociology of in India, তো এইগুলো আমরা কোথায় পাবো, কি করে পড়বো, কোথার থেকে নোটস পাবো, কি করে নোটস তৈরি করব। তো তার জন্য তোমাদেরকে একটা সুখবর দিই যে আমাদের Gyan Jyoti Coaching Center তোমাদের জন্য এই পুরো যে কোর্সটা সেটার একটা প্যাকেজ করে নিয়ে এসেছে। শুধুমাত্র সোশ্যোলজি নয়, তোমাদের এই যে তোমরা যে থার্ড সেমিস্টারে যে এবার পড়াশোনা করবে তার জন্য তোমাদের যে সাবজেক্টগুলো আছে তার ফুল প্যাকেজ আমরা তৈরি করেছি শুধুমাত্র 1199 টাকায়, ঠিক আছে। শুধুমাত্র তোমাদের এই 6 মাসের যে তোমরা থার্ড সেমিস্টারে পড়াশোনা করবে, তোমাদের মেজরের তো তোমরা অনলাইন ক্লাস পাবেই, ঠিক আছে। তার সাথে তোমরা ফুল প্যাকেজ, তোমাদের যা যা দরকার, যে কোনো সাবজেক্টের যেই নোট দরকার, টোটালটা তোমরা এই 1199 টাকার মাধ্যমে তোমরা পেয়ে যাবে ফুল প্যাকড আপ কোর্স, ঠিক আছে। আর তোমাদের এই সোশ্যোলজি মেজর কোর্সটা আছে, ঠিক আছে, তোমরা এটার অনলাইন ক্লাসও পাবে, ঠিক আছে। তো আর দেরি নয়, যদি তোমাদের এই সোশ্যোলজিটা নিয়ে যদি পড়াশোনা করতে চাও এবং তোমরা যদি নোটস নিয়ে যদি ভাবো যে আমি কোথার থেকে পড়াশোনা করব বা কোথার থেকে নোটস পাবো, বই কোনটা কিনবো, তোমাদের বইয়ের কোনো টেনশন নেই, আমরা তোমাদের একদম প্যাকড আপ নোটস দেবো, ঠিক আছে। তোমরা সেই নোটস পড়বে এবং আমাদের এখান থেকে অনলাইন ক্লাসগুলো করে তোমরা তোমাদের পরীক্ষা দিয়ে তোমরা তোমাদের ভবিষ্যৎ গড়ে নিতে পারো, ঠিক আছে। তো শুধুমাত্র 1199 টাকা, ছোট্ট একটা অ্যামাউন্ট, এই অ্যামাউন্টের মাধ্যমে তোমরা আমাদের Gyan Jyoti Coaching Center-এ যোগাযোগ করবে, ঠিক আছে। এখানে দেখো দুটো নাম্বার দেওয়া আছে, 6295916282 এবং 7076398606। এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে তোমরা কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং তোমরা এই ছোট্ট একটা অ্যামাউন্টের মাধ্যমে 6 মাসের যে তোমাদের যে এই কোর্সটা, এই কোর্সটা তোমরা নিতে পারো এবং আমাদের সাথে পড়াশোনাটা করে তোমরা নিজেদের ভবিষ্যৎ গড়ে তুলতে পারো। তো যত তাড়াতাড়ি সম্ভব এইখানে তোমরা আমাদের সাথে জয়েন করো এবং এই মাসের মধ্যে জয়েন করো, কারণ আগামী আগস্টে আমাদের 1 তারিখ থেকে ক্লাসগুলো শুরু হয়ে যাবে এবং আমরা নোটস প্রোভাইড করা শুরু করে দেবো, ঠিক আছে। তো যত তাড়াতাড়ি সম্ভব তোমরা আসো, আমাদের সাথে যুক্ত হও এবং আমরা তোমাদের হাত ধরে তোমাদেরকে নিয়ে তোমাদের ভবিষ্যৎ গড়তে আমরা তোমাদের সাহায্য করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Okay, thank you.